সবাইকে স্বাগতম, নতুন আরেকটি ব্লগে আপনাকে স্বাগতম। বরাবরের মতন আমি মালয়েশিয়া থেকে যুক্ত আছি। অনেক দিন ভিডিও করা হচ্ছে না সময়ের অভাবে। আজকে একটু সময় পাইলাম, ভাবলাম যে ঘোরাঘুরি করি আর এবং আপনাদেরকেও দেখাই। এখন রাত নয়টা বাজে, সাড়ে নয়টা বাজে। আমরা আছি হচ্ছে মালয়েশিয়ার রাস্তায়। আমরা এখন একটু ঘোরাঘুরি করার জন্য আর কি যাচ্ছি। জায়গার নাম তানজুম, মুয়া তানজুম বলা হয় ওইখানে। এর আগে কখনো যাওয়া হয় নাই রাতের বেলায়, দিনের বেলায় গেছি। রাতের বেলায় হচ্ছে ভিউগুলি কেমন হয় সেগুলি আপনাদের মাঝে হচ্ছে দেখানোর চেষ্টা করব এবং আপনারা দেখতে থাকুন। চলে আসছি, কিছুক্ষণের ভিতরে চলে যাব, পৌঁছাইবো আর কি। আপনারা দেখতে থাকুন। আর হচ্ছে কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই জানাবেন এবং ভিডিও ভিডিওটা কেমন হলো সেই বিষয়গুলি আপনারা কমেন্টের মাধ্যমে তুলে ধরতে পারেন। চলে আসছি যে এখানে দেখা যাচ্ছে লাইটিং। আমরা এরপরে যাই হচ্ছে গাড়ি পার্কিং করব। পার্কিং করার পরে এখানে ঘোরাঘুরি করব, একটু বসবো। নদীর নদীর পাড় আছে, নদীর পাড়ে বসে হচ্ছে আড্ডা দেবো, গান গাবো, সবাই মিলে মজা করব এবং সেই সব বিষয়গুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং আপনারা দেখতে থাকুন। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। জানাইলে কি ভিডিও করার জন্য আরও উৎসাহ হয়। এই যে আমরা পৌঁছে গেছি, গাড়ি পার্কিং করলাম, সবাই মিলে এখন হচ্ছে যাব, যে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। চলুন বেশি কথা না বলে হচ্ছে আমরা সামনের দিকে আগাই। এই এই আমরা হচ্ছে ভিতরে যাচ্ছি, যে স্বাগতম জানাচ্ছে, হাই হাই, খুব কিউট লাগছে এদের। ওই পাশে আরেকটা দেখা যাচ্ছে। এই পাশে হচ্ছে এই লাইটিং গুলি দেখে হচ্ছে যে একটা গান আছে না, সেই গানের কথা মনে পড়লো। ঢাকার শহরে এসে আমার হচ্ছে এরকম একটা গান ছিল, সেই গানের কথা মনে পড়ছে। এই পাশেও বুড়িয়ে বানাইছে, হাই। এরা হচ্ছে এরকম আর কি সবাইকে আনন্দ দেয়। ওই পাশে দেখা যাচ্ছে লোক আছে ভালোই। এখানে রাত হচ্ছে যেহেতু দশটা বেজে গেছে। দেখেন এই পাশের ঝর্ণাটায় লাইটিং করছে, খুবই সুন্দর লাগছে। খালি চোখে আরো ভালো লাগবে, ভালো লাগছে। ভিডিও কেমন লাগছে হয়তো বলতে পারছি না। ভিডিওর থেকে আপনি যখন খালি চোখে দেখবেন সেই সময়কার অনুভূতি খুবই অসাধারণ। আসলে যারাই আসে বা ঘোরাঘুরি করে, যারা আছে ঘোরাঘুরি পছন্দ করে, তাদের কাছে এইগুলি বলা লাগবে না, তারা বুঝতেই পারে। আসছে এখন নদীর পাড়ে বসে আমরা সবাই মিলে আড্ডা দেবো এবং গান গাবো, আপনারা সাথে থাকুন। ফাইনালি আমরা নদীর পাড়ে চলে আসলাম। এখন ভিউটা দেখতেই পাচ্ছেন, রাতের বেলার ভিউ। নদীর ওই ওপারে ওইটা হচ্ছে মসজিদ, ওইখানেও হচ্ছে লাইটিং করা ওই সাইড দিয়েও। আর ওইটা হচ্ছে মোয়ার হচ্ছে শহর, ওই ওই বিল্ডিংটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে হোটেল। দেখেন এই সাইডটা দেখেন, অন্ধকার তো দেখা যাচ্ছে না।
ওইটা হচ্ছে নদীটা হচ্ছে সাগরের সঙ্গে একত্রিত হয়ে গেছে মিশে আর কি। এইখানে নদী নদীর পাড়ে বসে থাকতে যে কত যে ভালো লাগে, আর কি মন মানসিকতা ভালো হয়, এই জন্য আর কি আসছে এইখানে। যে আর ঠান্ডা একটা বাতাস আসে আসে সেইটা আর কি যে কি একটা ফিল সেটা আর কি বলে বোঝাইতে পারবো না। এখন হচ্ছে দেখি আমরা ভাই আছে যেহেতু ভাইয়ের কাছে আমরা গান শুনবো। হাফিজ ভাই মুখ ধুইতেছে, ও লবণ পানি,
লবণ, সমুদ্রের পানি লবণ।
সাগর না, এটা লাগানো থাকবে।
এইখানে আছে শিল্পী ভাই আছে, শিল্পী ভাইয়ের গান শুনবো আমরা। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা?
আপনার জসিম ভাই আমাদের গান শোনাবে। কি গান শোনাবেন ভাই?
সাগর পাড়ে আসছি, সাগরের গানটাই বলি।
ওকে ভাই, তাহলে শুরু করেন।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। ধন্যবাদ।
দেখেন রাত বাজে এগারোটা, এখনো ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে। রাত এগারোটা বাজে, সবাই হচ্ছে দেখেন ওই যে উপরে কি যেন মারছে। এই যে দেখেন কত সুন্দর দৃশ্য রাতের বেলায়। আহ এই লাইটিং গুলি আরো অসাধারণ লাগছে। এই যে এই জায়গাটা হচ্ছে ফুটিয়ে তুলছে লাইটিং গুলি। আহ এইখানে সবাই আর কি ফ্যামিলি সহকারে আসছে, এসে তারা হচ্ছে তাদের বাচ্চাদের নিয়ে সময় কাটানোর জন্য আর কি। আমরা সামনের দিকে দেখি আগাই, সামনে আর কি কি দেখা যায়। এই পাশে দেখা যাচ্ছে আহ ছোট ছোট বাচ্চারা যে খেলাধুলা করছে, এইসব খেলনা, আহ বিভিন্ন প্রকারের খেলনা দেখা যাচ্ছে এখানে। কয়েকটা দোকান আছে, এই যে গাড়ি দিয়ে খেলা করছে ওরা। আহ দেখেন কত সুন্দর পারদর্শীরা, গাড়ি একদম হচ্ছে বাস্তব গাড়ির মতনই লাগছে। দেখেন ব্রেক করছে, খুবই কিউট বাচ্চাগুলি।
খুবই ভালো লাগে, ভালো লাগলো আর কি আসার পরে। এইখানে আহ বিভিন্ন ধরনের বাচ্চা দেখা যাচ্ছে, ছোট ছোট মানুষ, বিভিন্ন ধরনের মানুষ দেখা যাচ্ছে। দেখেন, ও এটা কত উপরে উঠবে। এই বিল্ডিংটার হচ্ছে ইতিহাস সম্পর্কে জানা নাই, এই জন্য কিছু বলতে পারছি না। এটা যদি কখনো ই হয় তাহলে হচ্ছে বলবো অন্য আরেকটি ভিডিও। এইখানে দেখেন অনেক বাচ্চা আসছে, অনেক বাচ্চা, তো ফ্যামিলি সহকারে আর কি, তাদের হচ্ছে সময় কাটানোর জন্য। মূলত আজকে এত লোক, কারণ হচ্ছে আজকে শনিবার, শনিবার হচ্ছে সবাই অফিস করে এসে রবিবারে ছুটি থাকে, অফ ডে থাকে, এই কারণেই আর কি আজকে ঘোরাঘুরি করছে সবাই। তাছাড়াও অন্যান্য দিনেও থাকে, বিভিন্ন ছুটির দিনেই লোকজন বেশি থাকে এখানে। আমার সবচেয়ে ভালো লাগছে যে ছোট ছোট বাচ্চারা দেখেন, এরা হচ্ছে মনে হচ্ছে গাড়ি ড্রাইভ করছে, এদের এই ড্রাইভ দেখে আমার খুবই ভালো লাগছে। আসলে অসাধারণ। আপনাদের কাছে কেমন লাগছে? এখানে দুইটা বাচ্চা একটা গাড়িতে, ওরা হচ্ছে গাড়ি আছে ঘুরাবে। দেখেন খুবই কিউট। দেখি আমরা সামনের দিকে আরেকটু আগাই, ওই নদীর পাড়ের ওইদিক যাব। এই পাশে যে রাত বাজে বারোটা, দেখেন মাছ ধর মাছ ধরছে বড়শিতে, এরা একটা মাছ পাইছে। আহ এদের কাছে জিগাইলাম যে মাছ আছে নাকি সবকিছু, ওরা বলছে এই মাত্র আইছে, কোনো মাছ পায়নি। আমরা ভাবছিলাম যে মাছ পাইলে কিছু মাছ নিয়ে যেতাম এখান থেকে, তা ওদের কাছে নাই আহ মাছ। আসছে কিছুক্ষণ হইলো, রাত বারোটা বাজে, এখন হচ্ছে এটা মাছ মাছ ধরছে। আমরা এখন ফিরে যাব, যেহেতু রাত বারোটা বেজে গেছে। আহ আমাদের বাসায় চলে যেতে হবে, আমাদের ফিরে যাব। আর একটু ভিতরে যাব, দেখি এখন হচ্ছে খাবার পাওয়া যায় নাকি কোনো কিছু, রাতের ডিনারটা করার জন্যই ভাবছি। আর দেখি যদি পাই তাহলে অবশ্যই করব। আর ভিতরে যেয়ে আজকে পাসার আছে, পাসার মত পাসার বলতে হচ্ছে ওইটাকে আমরা গ্রামে যেমন হচ্ছে বাজার বসে এরকম আর কি, বাজার বাজার বসছে এই রাত রাত বারোটার দিকে। দেখেন এই এইখানে হচ্ছে এইটার যে বাতি, যেমন হচ্ছে কি বলে মোমবাতি জ্বালায় ওই রকম সিস্টেমের লাগছে, খুবই সুন্দর এই লাইটিং গুলি, অসাধারণ একটা ভিউ। মনে মন চাচ্ছে না যে এখান থেকে যাই, এখান থেকে বাসায় যাই। ভাই এসে খাওয়া দাওয়া নিয়ে ওরা ওরা কথা বলছে যে না, দুই ভাই আছে খাদক, আর এরা তিনজন সাইডে আছে, তিনজনই খাদক। তাই সেসব কথা নিয়ে আর কি কথা বলছে আমারে, যে কি খাইবো কি করব।
আহ এইখানটার দৃশ্য দেখে খুবই ভালো লাগছে। লোকও ভাই প্রচুর লোক আসছে এখানে ঘোরাঘুরির জন্য, গাড়ি পার্কিং করার জায়গা নেই, এরকম একটা অবস্থা। আমরা হচ্ছে গেট দিয়ে চলে আসলাম, একটু ভিতরে যাবো, গাড়ি আমরা রেখে আসছি এখানে। খাবার পাইবো নাকি জানি না রাতে, এত রাত্রে। অবশ্য মালাই ক্যান্টিনগুলি খোলা থাকবো। দেখেন, ওয়াও। এইটা হচ্ছে মেন গেট, এর ভিতরে ঢুকে এই সাইডে আবার হচ্ছে হাতের সাইডে নদীর সঙ্গে একটা মসজিদ আছে। এই যে এটা মসজিদ, আমরা জেনে যাচ্ছি কোনাটা হচ্ছে এই মসজিদে। মসজিদটা অনেক বড়, আর বড় একটা মসজিদ। আমরা রাতে তো রাত্রে হাঁটাহাঁটি করছি। এই যে এটাই আর কি মসজিদ। এর আগে একটা ভিডিওতে অবশ্য দেখছিলেন, দেখাইছি ওইখানে এই মসজিদ। এই যেই দেখেন আম গাছ, এখনো আম ধরে রয়েছে। এই জায়গা হচ্ছে বারো মাসি আর কি, বারো মাসি আম গাছ, আমরা যেমন আমাদের ভাষায় বলি বারো মাসি আম গাছ, সেটা। এই যে আমরা ফাইনালি চলে আসছি ভিতরে। এখন হচ্ছে পাসারের কথা বলছিলাম, দেখেন এখানে সেই পাসার বাজার বসছে আর কি। যেমন বাংলাদেশে বাজার বসে সাপ্তাহিক, ওই রকম আর কি সাপ্তাহিক বাজার। এখানে বিভিন্ন ধরনের খেলনা, ই খেলনাগুলি দেখা যাচ্ছে, কাপড় দেখা যাচ্ছে, সবকিছুই আর কি এখানে দেখা যাচ্ছে। এই যে লেডিস এইগুলি বেশি দেখা যাচ্ছে। হোটেল খুঁজে পাইতেছি না। মালাই রেস্টুরেন্ট আর কি আছে, রেস্টুরেন্টগুলি খোলা নাই এখন। আহ মালাই রেস্টুরেন্ট খাবার খাইতে পারি না, ওরা যেহেতু হচ্ছে খাবারে চিনি মিশাই আর কি, এই জন্য আর কি মিষ্টি মিষ্টি লাগে, ভালো ভালো লাগে না, পছন্দ হয় না। খাইছি এর আগে, তবে এরকম আর কি বাংলাদেশের মতো নেই না। ভিডিওটা অনেক বড় হয়ে গেল এবং আপনারা জানাবেন কেমন লাগছে আজকের ব্লগটি, কেমন হলো, আপনাদের কতটুক আনন্দ দিতে পারছি জানি না। সবাই ভালো থাকবেন এবং আল্লাহ হাফেজ।